বাংলাদেশের বৃহত্তম বন হচ্ছে ম্যানগ্রোভ Sundarban. তো এইখানে আজকে আমরা এই বাইকে করে যাচ্ছি এবং যেতে যেতে অনেক জ্যামের মধ্যে আমরা এখানে পড়েছি, তার জন্য এখানে একটু ওয়েটিং করতেছি। তো অবশেষে পৌঁছে গেলাম। এখন আমাদের সুন্দরবনের নদী পথে যেতে হবে, সে কারণে আমাদের কিছু বোট ভাড়া নিতে হবে। আর এইখানে আমরা কিন্তু বোট ভাড়া নিব এবং রিজার্ভ বোট নিয়ে আমাদেরকে সুন্দরবনে যেতে হবে। তবে বনে প্রবেশ করার আগে আমাদেরকে একটা পারমিশনের প্রয়োজন আছে, এজন্য আমরা চলে আসছি সরাসরি স্টেশন কর্মকর্তার কার্যালয়ে। এখান থেকে আমরা একটা পারমিশন নিয়ে তারপর আমরা বনের ভিতরে প্রবেশ করব। তবে আমাদের বোটটা যেহেতু রিজার্ভ করাই আছে, এখান থেকে পারমিশনটা নিয়ে আমরা সরাসরি বোটে রান করব, অর্থাৎ সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিব। আমরা পারমিশন পেয়ে গেছি, এখন আমরা রওনা দিব আমাদের বোর্ডের দিকে, অর্থাৎ আমরা পারমিশন নিয়ে সরাসরি চলে যাচ্ছি আমাদের বোর্ডের দিকে রওনা দিয়েছি। এখন আমরা বোর্ডে উঠবো এবং সরাসরি সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিব। একটা বড় রান বোট আমরা ভাড়া নিয়েছি, যেটা হচ্ছে অলরেডি আমরা নিজস্বভাবে রিজার্ভ করছি, কারণ আমরা সকাল থেকে সন্ধ্যা অবধি পুরো বনটা ঘুরে দেখব চারিদিকে, অর্থাৎ প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার একটি Sundarban আমাদের বাংলাদেশে অবস্থিত। তো চলুন আমরা সরাসরি রান করি সুন্দরবনের উদ্দেশ্যে। অলরেডি আমরা রওনা দিয়েছি সুন্দরবনের উদ্দেশ্যে। আমাদের এই সাগর পাড়ি দিয়ে অর্থাৎ ওই সোজা যেতে হবে সুন্দরবনের উদ্দেশ্যে, এজন্য আমরা সরাসরি রান করতেছি, অর্থাৎ যাচ্ছি সামনের দিকে সুন্দরবনের উদ্দেশ্যে। আমরা অলরেডি সুন্দরবনের প্রায় কাছাকাছি চলে আসছি। এই পুরা জঙ্গলটা অর্থাৎ ম্যানগ্রোভ জঙ্গলটা ঘিরে কিন্তু আমাদের Sundarban অবস্থিত। তার মানে আমরা যে নদীপথে যাতায়াত করতেছি এটা কিন্তু সুন্দরবনের ভিতরেই, বাট এই যে পাশে দেখতে পাচ্ছেন গাছগাছলাগুলো, এগুলো সবই কিন্তু সুন্দরবনের যে গাছগাছলাগুলো আছে এইগুলা। এখন আমরা ভেতরে জঙ্গলের দিকে যেতে হবে, তার জন্য আমাদের বোটটা আরো একটু স্পিড দিয়ে আমাদের সামনের দিকে যেতে হবে। আমরা মেন জঙ্গলের ভিতরে যেতে চাই। সমুদ্রের মাঝে এসে যে কি অনুভূতি হয় একমাত্র আপনারা না আসলে বুঝতে পারবেন না। পাশেই আছে Sundarban এবং সাইডে হচ্ছে অনেক অনেক বড় একটি নদী, আর এখান দিয়ে যাচ্ছি আমরা বোটে করে, অর্থাৎ দুই থেকে তিনজন আমরা একসাথে আছি। অনেক সুন্দর একটি ফিল হচ্ছে। আপনারা অবশ্যই সুন্দরবনে আসবেন এবং দেখবেন চারিপাশে অনেক অনেক সুন্দর সুন্দর দৃশ্য আসে। আসলে যে প্রকৃতি এতটা সুন্দর, আপনি বাহিরে না বেরোলে বুঝতে পারবেন না প্রকৃতি কতটা সুন্দর। এতটা রৌদ্র যে আমাদের বনের চারপাশটা ঘুরতে অনেক সময়ের ব্যাপার লাগবে, এজন্য আমরা এই সাইড দিয়ে সরাসরি সুন্দরবনটা পুরাটা ঘোরা সম্ভব তো হবেই না, জাস্ট অল্প কিছু আমরা এইখান থেকে বনের ভিতরে প্রবেশ করব। অর্থাৎ এখান থেকে আমরা সরাসরি চলে যাব কলাগাছিয়া, অর্থাৎ সরাসরি যারা এইখানটা বন্টন করে আর কি, অনেক পর্যটক বা বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে, এইখানে একটা পার্ক মতো একটা অবস্থা জায়গা আছে, সেখানে আমরা সর্বপ্রথম ঘুরবো।
আমরা সরাসরি চলে আসছি কলাগাছিয়া, অর্থাৎ Sundarban কলাগাছি। তো এইখানে আমরা এক নামে সবাই চিনি, অলরেডি চলে আসছি এখানে। আর এইখানটাতে একটা কথা মনে রাখবেন, এই কলাগাছিয়া কিন্তু অনেক প্রতিষ্ঠান থেকেও ঘুরতে আসে এন্ড এখানে অনেক পর্যটকরাও আসে। এখানে ছোট ছোট কিছু বানর বা কিছু পশু পাখি এখানে দেখতে পাবেন, এই ব্যতীত আর কোনো কিছু এখানে আপনারা দেখতে পাবেন না। তো আমরা চলে আসছি সরাসরি বনের ভেতরটা, অর্থাৎ এইখানে কলাগাছি যারা ঘুরতে আসেন তারা কিন্তু এখানে অনেকেই চলে আসছেন। এখন আমরা এই কলাগাছিয়া রেখে মেন ম্যানগ্রোভে চলে যাবো, অর্থাৎ মেন যে Sundarban আছে সেই Sundarban এর ভেতরে আমরা কিন্তু এখন রান করতেছি, অর্থাৎ যাচ্ছি সামনের দিকে। আমরা যত যাব ওখানে ওয়াচ টাওয়ার আছে এবং আপনি ওই টাওয়ারটার উপরে উঠলে পুরা Sundarban টাকে দেখতে পাবেন, তবে আপনার চোখের নাগালে যতটুকু থাকবে আর কি। তো এইখানের চারদিকে একটা অনেক বড় গাছ দেখতে পেয়েছি, আর এই গাছের উপরে কিন্তু আমি উঠে পড়ছি, কারণ Sundarban এর অনেক অনেক সুন্দর সুন্দর অনেক ভয়ঙ্কর এবং অনেক অনুভূতিশীল কিছু গাছগাছলা আছে, যেটা আমরা দেখলেই কিন্তু মন জুড়িয়ে যাবে। আপনি চারিদিকেই যেদিকেই যাবেন না কেন সবগুলোই কিন্তু জঙ্গল আর জঙ্গল, অর্থাৎ অনেক অনেক ঘন জঙ্গল এবং গাছগাছলায় আটকে গেছে। এটার নামই কিন্তু Sundarban. আপনি যখনই দেখবেন চারিদিকে কিন্তু শুধু সুন্দর দৃশ্য, সুন্দর প্রকৃতি। আপনি যেদিকে যাবেন সবগুলো কিন্তু সুন্দর প্রকৃতিতে ছোঁয়া দিচ্ছে। আর এখানে আমরা প্রায় কাটিয়েছি বেশ কিছুক্ষণ। এখানে একটা অনেক ভয়ঙ্কর গাছ দেখেছি, আর যেটা অলরেডি আমি আপনাদেরকে দেখাচ্ছি অনেক খোঁড় হয়ে গেছে, আমার নিজেরই একটা ভয় করতেছে। তো এখান থেকে আমরা সরাসরি চলে আসছি। এখন এই জঙ্গলটা আমরা পুরো রান করে দেখাবো এবং ওয়াচ টাওয়ার উঠে দেখাবো, কুমির দেখাবো, হরিণ দেখাবো, বাঘও কিন্তু আপনি চাইলে দেখতে পারবেন। চলুন সামনের দিকে যাওয়া যাক এবং আমি আপনাদেরকে দেখাবো Sundarban এর প্রকৃতির দৃশ্যটি। আর আমরা এখন যে জায়গাটায় আছি এই জায়গাটায় বেশ বানর এবং হরিণ ছাড়া আর কোনো প্রাণী কিন্তু আপনি এখানে দেখতে পাবেন না। এখানে ছোট ছোট কিছু হরিণ আসে, যেটা অলরেডি গাছের পাতা এবং কেওড়া গাছ অনেকেই চিনেন, যেটা পাতা খেতে এখানে ছোট ছোট হরিণ এবং বানরগুলো আসে। এবং আমাদের চোখে হরিণ পড়ে নাই, বাট বানরগুলো কিন্তু আমাদের চোখে ফাঁকি দিতে পারে নাই, বানরগুলো অলরেডি আমরা দেখতে পেয়েছি। আর এখন আমরা ঘন জঙ্গলের ভিতরে প্রবেশ করতেছি। অলরেডি আমরা মেন ম্যানগ্রোভ বন জঙ্গলের ভিতরে চলে আসছি, অর্থাৎ ঘন জঙ্গলের ভিতরে আমরা রান করতেছি। সামনের দিকে যতই যাব সবগুলো কিন্তু ঘন জঙ্গল আর জঙ্গল। আমাদের পাশে একটি হরিণ ছিল এবং আমরা ওয়াচ টাওয়ারে চলে আসছি। এটা হচ্ছে আমাদের সব থেকে বড় টাওয়ার, অর্থাৎ Sundarban এ এইটার উপরে আপনি উঠলে প্রায় আপনার চোখের এরিয়ার সম্বন্ধ আপনি আপনার এই ম্যানগ্রোভ Sundarban টি দৃশ্যটি অনেক সুন্দরভাবে উপভোগ করবেন। তো আমি প্রায় দুই তলা অবধি উঠে গেছি, আমাকে এখান থেকে আরো উপরে উঠতে হবে যদি আমি জঙ্গলটা পুরা আমার নিজ এরিয়ায় দেখতে চাই। চলুন উঠে দেখা যাক।
অলরেডি আমি সক্ষম হয়েছি ওয়াচ টাওয়ারের সম্পূর্ণ লেভেল আপে উঠে যাওয়ার, এবং এখান থেকে জঙ্গলটা পুরো সাইড দেখা যাচ্ছে। আমার চোখের এরিয়া যতদূর যাচ্ছে আমি ততদূর কিন্তু এই সুন্দরবনের এরিয়াটা দেখতে পাচ্ছি। আসলেই অনুভূতিটা অনেক অনেক সুন্দর ছিল। প্রকৃতি যে এতটা সুন্দর হতে পারে আপনি বাইরে না বেরোলে এই প্রকৃতির সৌন্দর্য কখনো উপভোগ করতে পারবেন না। আর Sundarban কিন্তু আমাদের বাংলাদেশের একটি গর্ব, সেটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম বন হচ্ছে ম্যানগ্রোভ বন Sundarban. আর এখানে অনেক মানুষের জীবিকাও নির্ভর করে থাকে। তো এইখানটা অনেক অনেক সুন্দর জায়গা। এখানে এতটা গাছগাছলা বা এতটা ঘন জঙ্গল যে আপনি এর ভেতরে নিচে কোনো কিছু দেখতে পাচ্ছেন না। আমি জাস্ট এখানে এতটা উপলব্ধ করলাম, ওয়াচ টাওয়ারের উপরে উঠে আমি যখন দেখলাম, বাট এইখানে কিন্তু আপনার অলরেডি এতটা ঘন জঙ্গল যে এইখানে আপনি ভিতরে প্রবেশ রান করতে পারবেন না। তো আমরা এখন নিচে নেমে আপনাদের আস্তে করে দেখাবো যে নিচের জঙ্গলটা কেমন, বা এখানে একটা কুমিরও আমি দেখতে পেয়েছি, অ্যান্ড এই কুমিরটাও আপনাদেরকে আমি দেখাতে চলেছি। আর জঙ্গলের ভিতরে এইখানে একটা এরিয়া করে রাখছে, যে এরিয়ার ভিতরে দুইটা কুমির আছে। জাস্ট আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, এখানে একটা কুমির দেখতে পাচ্ছি, আপনারাও আশা করি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা সরাসরি নিচে নামলাম। নিচে নামার পরে আমাদের বানর মামার সাথে দেখা, অর্থাৎ এখন এইখানে কিন্তু একটা বানর আমরা দেখতে পাচ্ছি, যেটা আমি অলরেডি ধরতে যাওয়ার জন্য একটু রান করছিলাম। এখন সামনের দিকে যাওয়া যাক। বেশি সামনের দিকে আবার যাওয়া যাবে না, কারণ যে কোনো মুহূর্তে এখানে বাঘ মামা হাজির হতে পারে। আর যদি বাঘ মামা চলে আসে তাহলে তো আমাদের রক্ষাই নাই, যদি একটা থাবা দিয়ে দেয় তখন বিপদে পড়ে যাব আমরা। তো এই জন্য আমরা ভিতরে না গিয়ে সরাসরি আমরা এই সাইড দিয়ে কর্নারে উঠতেছি। হঠাৎ করে আমার চোখের সামনে একটা শামুক পড়লো এবং আমার সাইডে একটা বানর রান করতেছিল, যেটা আমি ধরতে যাব এবং ধরতে পারলাম না। বাট আরো তিনটা বানর কিন্তু আমি দেখতে পেলাম, যেটা মামার সাথে একটু সাক্ষাৎ করতে যাচ্ছিলাম। তো আমি সাক্ষাৎ ঠিকই নিলাম, বাট মামা তো আমার সাথে কোনো সাক্ষাৎই নিচ্ছে না। এজন্য কিন্তু বানর মামা আমার অনেক ভালো লাগে, বাট মামার সাথে আমি কিন্তু সাক্ষাৎ করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। বাট মামা হয়তো বা আমাকে সালাম দিছে, বাট আমি কিন্তু সাক্ষাতের জন্য একদমই প্রস্তুত ছিলাম, বাট মামা কিন্তু আমার সাথে একদমই প্রস্তুত ছিল না। তো আমি সামনের দিকে আরো রান করতেছি, আপনারা কিন্তু আরো আরো ইন্টারেস্টিং দেখতে পাবেন। যেটা হচ্ছে এখানে বন্য হরিণ আপনারা দেখতে পাচ্ছেন, যেটা অলরেডি অনেক অনেক সুন্দর এবং আমাদের প্রত্যেক বইয়ের ভিতরে কিন্তু এই হরিণের ছবি দেওয়া থাকে। আর এটা কিন্তু আমাদের বাংলাদেশে অর্থাৎ ম্যানগ্রোভ সুন্দরবনে অ্যাভেলেবেল আছে। এখানে আমরা মাছও দেখতে পেয়েছি, যেগুলো সামুদ্রিক মাছ, এবং সামুদ্রিক যে মাছ এবং গাছগাছালি গুলো আছে এবং নদীর যে পানিটা আছে এটা কিন্তু একদমই স্মুথ ক্লিয়ার, অর্থাৎ আপনারা না আসলে বা না দেখলে এই উপভোগ করতে পারবেন না এই দৃশ্যটি। বনের চারিদিকে এবং চারিপাশে কিন্তু এরকম ঘন জঙ্গল এবং গাছগাছলায় আটকে রয়েছে। গাছের উপরে কিছু পাখি ডাকাডাকি করছে এবং আপনি এখানে যতই সামনে যাবেন শুধু ঘন জঙ্গল এবং গাছগাছলা আটকে রয়েছে। আপনি সামনে যতই যাবেন ততই যেন আপনাকে ঘিরে ধরবে গাছগাছলা এবং সবুজ প্রকৃতিতে।
সামনের দিকে আমি যতই যাচ্ছি তত যেন অনেক সবুজ প্রকৃতি সুন্দর দেখা যাচ্ছে এবং সাইডে দ্বীপের উপরে অনেকগুলো বানর মামা কিন্তু এখানে দেখা মিলল এবং অনেকগুলো বানর মামা, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না আসলে Sundarban যে এতটা সুন্দর হতে পারে। বাট এইখানে অনেক ছোট ছোট বানর কিন্তু রান করছে এবং বানর কিন্তু খেলা করছে, অনেক ছোট ছোট, বাট তাদের মা এবং বাবাও কিন্তু সাথে আছে। তো সামনের দিকে আমরা যত যাচ্ছি ততই যেন পশু পাখি এবং ঘন জঙ্গলে অনেক চারিদিকে আমাদের ঘিরে রাখছে। আর এটাই কিন্তু মেন জায়গা যেখানে অলরেডি Royal Bengal tiger অর্থাৎ বাঘ মামা প্রবেশ করে। আর এই জায়গাটা কিন্তু অনেক ভয়ঙ্কর জায়গা, এইখানে চারিপাশেই কিন্তু বাঘ মামারা থাকে, যেহেতু এখানে গোল গাছ, কেওড়া গাছ আর অনেক ইত্যাদি গাছ আছে এইখানে, এবং এই জায়গাটায় কিন্তু বাঘ মামারা প্রবেশ করে। এজন্য এটা কিন্তু আমাদের জন্য নিরাপদ নয়, এখান থেকে খুব দ্রুত আমাদের চলে যেতে হবে, কারণ যে কোনো মুহূর্তে বাঘ মামা যদি আমাদেরকে দেখতে পায় তাহলে তো বাঘ মামারা আমাদেরকে অলরেডি আত্মীয়তা করে অলরেডি আপ্যায়ন করার জন্য সুযোগ চাইবে। তো এই জন্য আমরা সরাসরি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এখানে রান্না করে দেরি না করে আমরা সরাসরি রান করতেছি সামনের দিকে। যেহেতু সারাদিন অনেক ঘোরাঘুরি হলো, অনেক সময় নষ্ট হলো এবং অনেক আপনাদেরকে দেখাতে পারলাম Sundarban এর অবস্থান, এবং সন্ধ্যা হচ্ছে অলরেডি, সূর্য কিন্তু অলরেডি পশ্চিমে ঢেলে পড়ছে, আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হচ্ছে। এজন্য আমরা সন্ধ্যার আগে আমাদের গন্তব্যে পৌঁছে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। চলুন আমাদের গন্তব্যে আমরা চলে যাই, যেহেতু Sundarban এ কিন্তু আপনাদের অনেক বিষয়গুলো আমি দেখাতে পারলাম। Sundarban এর চারিদিকে ঘিরে রয়েছে ছোট ছোট নদী এবং চারিদিকে ঘিরে রয়েছে ছোট ছোট গাছগাছলা, যেটা অলরেডি নদী এবং Sundarban টাকে অনেক সুন্দর প্রকৃতি মনোভাব তৈরি করছে। এবং এইখানে চারিদিকে কিন্তু ছোট ছোট নদী এবং ছোট ছোট গাছগাছলা আছে, যেটার জন্য Sundarban আমাদের আরো আরো অনেক প্রকৃতিটা সুন্দর লাগে। তো এই জন্য আমি উপর দিকে কিছু পাখিও দেখতে পেলাম, যেটা আগে কখনো দেখিনি। তো Sundarban এ এসে অনেক কিছু উপভোগ করতে পারলাম এবং সারাদিন যে এখানে কাটালাম আরো অনেক কিছু দেখানো বাকি ছিল, এক ভিডিওতে কমপ্লিট করা সম্ভব ছিল না, যেহেতু এই প্রথম আমার Sundarban এ আসা ছিল, তো এক ভিডিওতে আমি কভার করতে পারি নাই। আমি নেক্সট ভিডিওতে Sundarban এর খুঁটি নাটি সম্পূর্ণ বিস্তারিত মধু থেকে মাছ কাঁকড়া থেকে শুরু করে সব ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই Sundarban এর আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটারের বেশি, যেটা বাংলাদেশে প্রায় ছয় হাজারের বেশি বর্গ কিলোমিটার কিন্তু বাংলাদেশের ভিতরেই। এজন্য বাংলাদেশের সব থেকে ম্যানগ্রোভ বন হচ্ছে Sundarban. আপনারা কে কে আসছেন এবং কে কে আসেননি, কে কে আসতে চাচ্ছেন এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এইখানে একটা পাখি কিন্তু আমি গোসল করতে দেখতেছি, অনেক সুন্দর একটা প্রকৃতি মনোভাব তৈরি হচ্ছে, সে বন থেকে এসে কিন্তু এখানে গোসল করতেছে। তো এখানে আরো অনেক পশু পাখি ছিল যেটা এখনো আমার ক্যামেরায় রুট করা হয়নি বা শুট ধরেনি। আমি যেগুলো পারছি, যেগুলো দেখছি এবং সেগুলো কিন্তু আমি শুট নিয়েছি এবং রূপ ধারণ করছি। যেহেতু সন্ধ্যা হয়েছে এজন্য আমাদের গন্তব্যে ফিরে যেতে হবে, কারণ একটু পরে কিন্তু এখানে অলরেডি অনেক ঘন সন্ধ্যা চলে আসবে, যেটার জন্য আমরা দেখতে পাবো না আপনাদের রাস্তা এবং আমাদের রাস্তা যদি দেখতে না পাই সামনে এগোতে পারবো না।
তো অলরেডি আমরা রওনা দিচ্ছি আমাদের গন্তব্যে। আর নেক্সট ভিডিওতে আপনাদের Sundarban নিয়ে, এর ভেতরের গভীর জঙ্গল নিয়ে সবকিছু ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি যারা এখনো সাবস্ক্রাইব করেন, নেক্সট আপডেট ভিডিও পেতে সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে জানাতে ভুলবেন না।